নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে নতুন একটি সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা তো পাখি দেখেই বুঝতে পারছেন যে আজকে কোন পাখির সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। তো শুরুতেই দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির গোল্ডেন ফিঞ্চ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডিনারি, ইয়েলো সব ধরনের গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন। তো আজকে এই বার্ডগুলো সেল করার জন্য যে দাদা ভিডিও পাঠিয়েছেন, দাদার লোকেশন হলো ব্যারাকপুর। তো ব্যারাকপুর থেকে বিকিদা এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো বিক্রি করার জন্যে ভিডিও পাঠিয়েছেন। তো দাদার কাছে শুধু গোল্ডেন ফিঞ্চ নয়, এখানে প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন বেঙ্গলি ফিঞ্চ। তো যারা দাদার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তারা অবশ্যই বিকিদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। বিকিদার মোবাইল নাম্বার হলো six two nine double one seven six two zero two. তো আরেকবার বলছি, বিকিদার মোবাইল নাম্বার হলো six two nine double one seven six two zero two. সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, ব্যারাকপুর থেকে বিকিদা পাঠিয়েছেন। তো যারা এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ নিতে চান তারা অবশ্যই বিকিদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পোস্টারিং লাইনের বেঙ্গলি আছে, ফুল সেট আপ সেল করে দেবে।
প্রত্যেক সপ্তাহে বার্ড সেলিংয়ের ভিডিও তো আমার চ্যানেলে আপনারা দেখতে পান, সেই সঙ্গে সঙ্গেই গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটাও আমার চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।